ছেলেটা মানে ওই ভাঁচুয়ার মতন দেখি, আমি তো দেখি।
আমরা স্যার এসেছিলাম কোর্ট, কোর্ট থেকে কাজের জন্য এসেছিলাম। এবার বাড়ি গেছি সাড়ে চারটার দিকে, দেখলাম কি আমার মেয়ে নাই। তারপরে গ্রামবাসীরা বললো কি আমার মেয়ে বাইরে হয়েছিল, ওখান থেকে উঠিয়ে নিয়ে গেছে, অপহরণ করেছে ওখান থেকে। তারপর আবার আমরা আসলাম মানিকচক থানা আঠারো তারিখে। আঠারো তারিখে এসে আবার ই করলাম, তো ওইখানে কিছু করে দিল না। তারপরে আবার ওখান থেকে আসলাম ই করে, তারপর আসলাম এখানে ইয়ে এসপির কাছে। হ্যাঁ, আমার মেয়ে মাধ্যমিক দিবে এবার, আমার মেয়েকে আমার কাছে ফিরে এসে দাও। আমরা চাই এটা কি আমার মেয়ে মাধ্যমিক যেন দেয়। আমার মেয়ে এটা সতেরো, নাবালিকা আছে। হ্যাঁ, আমি ফেরত চাই।
আমার আমার মেয়েটা মানে আমরা সতেরো তারিখে মানে আমরা বাড়ি থেকে মালদা আসি, আসার পরে এখানে একটু কাজ ছিল, এখানে কাজের জন্য এসেছিলাম। এইখান থেকে বাড়ি যাই তো আমার মেয়েটা মানে বাড়িতে নাই। বাড়িতে তো খোঁজাখুঁজি করি, খুঁজে পাওয়া যায় না। সেটা ওইখানে থেকে কিছুটা মানে খবর পাওয়া যায় কি মানে ছেলে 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 মানে ছেলেগুলা দিয়ে মানে উঠিয়ে নিয়ে চলে গেছে। আবার বাড়িতে এত খোঁজাখুঁজি করলাম, পাওয়া যায়নি। আবার ফের মানিকচকে গিয়ে কিছুটা কমপ্লেন করি, ওইখান থেকেও কিছু মানে খবর পাচ্ছি না। অপহরণ করা হয়েছে আমার মেয়েকে। আমার হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি যে মানে অভিযোগ করলাম তো ওইখান থেকে কিছু খবর পাওয়া যাচ্ছে না। এখন মানে মাধ্যমিকের পরীক্ষা আছে, আমার মেয়ে পড়াশোনা করছিল, এবার মাধ্যমিক দিবে। আমার মেয়েকে চাই আমি যে এবার পরীক্ষা দিবে, মাধ্যমিকের পরীক্ষা দিবে এবার।
গত কয়েকদিন আগে মাধ্যমিকের ছাত্রী অপহরণ হয়ে গেল।
মানিকচক থানার পুলিশ কোনো ব্যবস্থাই নিতে পারছে না। পরিবার বাধ্য হয়ে এসপির কাছে এসছে, এখনো পর্যন্ত কোনো সুরাহা হলো না। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মালদায় এলেন, তিনি নারী সুরক্ষার কথা বললেন, অপরাজিতা বিলের কথা বলছেন, কিন্তু বাস্তবে তিনি পুলিশকে কিন্তু কার্যকরী কিছু করে দেখানোর ব্যবস্থা করতে পারছেন না। আজকে একটা মাধ্যমিক ছাত্রী অপহরণ হয়ে গেল পরীক্ষার সামনে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ কেবলমাত্র তৃণমূল নেতাদের চামচাবাজি করতে ব্যস্ত, এবং যেখানে যে ক্রাইম ঘটছে মালদা জেলায় ভয়ঙ্করভাবে তৃণমূল নেতারা হত্যা হয়ে যাচ্ছে, কোথাও গন্ডগোল হচ্ছে, কিন্তু পুলিশ নিশ্চুপ, পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারছে না। ঘটনার আগে পুলিশের কাছে কোনো খবর থাকছে না। এই জেলার একটা অদ্ভুত ইনসিকিউর অবস্থা, সাধারণ মানুষ সবসময় একটা আশঙ্কায় আছে।
পুলিশের কাছে যেহেতু অভিযোগ জমা পড়েছে, কনসার্ন থানার অফিসার্সরা ইনভেস্টিগেশন অলরেডি স্টার্ট করে দিয়েছে এবং খুব শীঘ্রই এটার ব্যাপারে যারা আসামি তারা সাজাপ্রাপ্ত হবে। আর বিজেপি কি অভিযোগ করছে এটা যত কম বলা যায় তত ভালো। আপনারা যদি হাতরাসের দিকে, উন্নাওয়ের দিকে, মণিপুরের দিকে তাকান তাহলে বোঝা যাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের যে মিনিমাম সুরক্ষা নেই, এটার জন্য বিজেপি যে সব জায়গায় দায়ী এটা তো বলার অপেক্ষা রাখে না। মণিপুরে উলঙ্গ করে শিডিউল ট্রাইব মহিলাদেরকে ঘোরানো হচ্ছে, এই লজ্জা আমরা রাখবো কোথায়? আর বিজেপি বড় বড় কথা বলছে।